আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম, না চাহিতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। সুবহানাল্লাহ বলেন না। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দুনিয়াতে সে আপনি মিশে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। সুবহানাল্লাহ বলেন না। তো কাজী নজরুল ইসলাম তিনি বুঝলো যে আল্লাহকে যদি পাইতে চাই, আমার নবীর দরকার আছে না নাই? এখন ওনারা কয় না, ওলির দরকার নাই, নবীর দরকার নাই, ডাইরেক্ট আল্লাহরে পেয়ে যাবে। আল্লাহ বলছে, না, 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 কুল, হাবিব আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনি তাদেরকে জানিয়ে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, আপনাদের কষ্ট হচ্ছে বাবা? আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, তারা আল্লাহর কথা বলে, আল্লাহর মুহাব্বতের কথা বলে। তারা যদি আল্লাহকে পেতে চায়, যদি আল্লাহকে মহাব্বত করতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, ইয়া রাসূলুল্লাহ, তারা যেন আপনার দরবারে আগে যায়। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আপনার দরবারে আগে যায়, যদি আপনি রাজি হয়ে যান, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ নিজে ওই বান্দাদেরকে আমি আল্লাহ নিজেই মহাব্বত করব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, যদি আমার ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনার কাছে যায়, কারণ আপনাকে বাদ দিয়া, নবী বাদ দিয়া আল্লাহরে কখনো পাওয়া যাবে? কারণ আল্লাহরে তো ইহুদিরা মানে, খ্রিস্টানরা মানে, হিন্দুরাও তো মানে আল্লাহরে। কথা বলেন ঠিক কিনা? এখন এই তাদেরকে কি মুসলমান বলা যাবে? কিন্তু এখন আল্লাহ তারাও আপনাকে মানে, আমরাও মানি। আল্লাহ ইহুদিরা আপনাকে মানে, আল্লাহ আমরাও মানি, খ্রিস্টানরা আপনাকে মানে, আমরাও মানি। ও আল্লাহ, তারা জান্নাতে যাবে না কেন? আমার আল্লাহ জানায় দিবে, তারা আল্লাহ মানে ঠিক, আমার নবীরে মানে না, আর আমার নবীরে না মানলে আমি আল্লাহ তাদেরকে গ্রহণ করব না। বলেন আল্লাহু আকবার। তাহলে সরাসরি না বলতেছে না, ডাইরেক্ট আল্লাহকে চাই, আল্লাহ রাজি, সব রাজি। আল্লাহ বলছেন, আল্লাহ নিজে বলতেছেন, আমার বন্ধু রাজি হইলে আমি আল্লাহ রাজি হয়ে যাই। এই জন্য মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে রাসূলের ইতাআত করলো, যে রাসূল হয়ে গেল, সে যেন আল্লাহর ইতাআত করলো। যে রাসূলকে মহব্বত করলো, সে আল্লাহরই মহব্বত করলো। এই জন্য মহব্বতে আওয়াজ দিয়ে বলেন, আমরা নবীর প্রেম চাই কি চাই না? আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? এই জন্য।